একটু আগে একটা গান শুনছিলাম যে আল্লাহ দুনিয়া সব দিও না, আখিরাতের জন্য কিছু রেখে দিও। বরঞ্চ গানটা এমন হতে পারে কিনা যে আল্লাহ দুনিয়ায় কিছু দিয়ে বাকি সব আখিরাতের জন্য রেখে দিও। আল্লাহ তাআলা দুই জায়গাকেই বান্দার জন্য চাওয়ার জায়গা করে দিয়েছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়ারও সৌন্দর্য আল্লাহ চাইতে বলেছেন, আখিরাতের সৌন্দর্য আল্লাহ চাইতে বলেছেন। আমরা দুনিয়ার কল্যাণ বলতে বুঝি যে আমার শিক্ষা দীক্ষা, বাড়ি গাড়ি, স্থাপনা, সহায় সম্পদ। আল্লাহর কসম আমি এটা বুঝি না। আমি বুঝি দুনিয়ার সৌন্দর্য হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার মায়ার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, সাহাবী সাহাবিয়া যেভাবে দুনিয়া জীবনযাপন করেছেন, আমি দুনিয়ার হাসানা ওইটা বুঝি। যদি এটা পারি তাইলে আমার দুনিয়া হাসানা হয়ে গেছে, আর যদি আমি না পারি তাইলে আমি ওই হাসানা থেকে নাই, আমি সাইয়াতে চলে গেছি। আমাদের এখানে যারা আছে, আমি সবসময় বলি আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা শিক্ষা নিয়ামত দান করেছেন, বৈধভাবেই আমরা আলহামদুলিল্লাহ সম্মানজনকভাবে বসবাস করার মতো রুজি রোজগার করার সুযোগ অবারিত। আমি জানি না আমাদের সব ভাইয়েরা বোনেরা প্রতিদিন কমপক্ষে Quran এর কিছু অংশ হৃদয় দিয়ে পড়তে পারেন কিনা। যদি হৃদয় দিয়ে পড়তে পারেন আলহামদুলিল্লাহ আপনার ভিতরের মানুষটা প্রচন্ড শক্তিশালী হয়ে যাবে এবং বাহ্যিক যে মানুষটাকে আমরা দেখি ওরে শক্তিশালী করেই ছাড়বে। আর যদি হৃদয় দিয়ে সেই Quran এর তেলাওয়াত বা অধ্যয়ন আমরা না করি তাহলে দিন দিন আমাদের হৃদয়ে কলবে জং পড়বে এবং এটা কলবান খাশিয়ান ওয়া শাকিরা হবে না, আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত কলব হবে না এবং আল্লাহর নিয়ামতের শুকর গুজারকারী কলব হবে না। এই জন্যে কালামে হাকিমের সাথে আমাদের সম্পর্কটা গভীর হওয়া উচিত। প্রতি রমজানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ ফেরেশতা যিনি ছিলেন media of communication between Allah সুবহানাহু ওয়া তাআলা এন্ড প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে জিবরিল আমিন তিনবার পুরা Quran শরীফ আল্লাহ রাসূলকে পড়ে শোনাতেন। এখানে একটা ইঙ্গিত পাওয়া যায়, যদি আপনি আমি একটু অ্যাটেন্টিভ হই, 10 দিনে এই Quran একবার পড়া সম্ভব। তাহলে প্রথম 10 দিন, দ্বিতীয় 10 দিন আউয়ালু রাহমা, আওসাতু মাগফিরা, ওয়া আখিরু মিনান নার, আপনার জন্য Quran সেদিকেই আপনাকে গাইড করে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আমার ভাই বোনদেরকে অনুরোধ করব, এই পুঁজি ছেড়ে দিবেন না, এটা বড় মায়াবী পুঁজি। এই পুঁজি আপনাকে কিয়ামত পর্যন্ত, কিয়ামত তানাদ, কিয়ামত তাগাবুন, এই পর্যন্ত আপনাকে সঙ্গ দেবে ইনশাআল্লাহ। সেই দিন দুটা জিনিস আল্লাহর দরবারে মানব সত্তা ছাড়া মানুষের জন্য সুপারিশ করতে পারবে, একটি হচ্ছে রোজা আর একটি হচ্ছে Quran. এই দুইটাকে একটা আরেকটার পরিপূরক আমরা যেন ধারণ করি। এবং কোনো একটা দিন আমার যেমন খাওয়া এবং পানীয় ছাড়া চলে না, ঠিক তদ্রূপভাবে Quran ছাড়া যেন আমাদের দিন না চলে। এছাড়াও আপনি প্রত্যেকটা কাজ করার সময় ওই সংশ্লিষ্ট কাজের সাথে Quran এর নির্দেশিকা যদি স্মরণ করেন, সেটাও Quran কে সঙ্গে রাখা এবং Quran এর সঙ্গে থাকারই সামিল।